আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমাদের নিশ্চয়ই কারোরই ভালো লাগছে না একভাবে। তো একভাবে আমরা সবাই ঘরের মধ্যেই আছি, আর বাইরে তো খুবই খারাপ অবস্থা। যাই হোক, এটা তো এখন চলবে, আর জানি না কতদিন চলবে। তবে যাই হোক, খুব খারাপ লাগছে যারা একদম জলমগ্ন হয়ে যাচ্ছে। আজকে তৈরি করে নেব হচ্ছে সুজির একটা বরফি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আমার শেয়ার করে আমার পাশে থাকবেন। তো একটা কড়াই আমি উনানে বসিয়ে দিয়েছিলাম, তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ঘি, আর ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেসন। এখন বেসনটাকে আমি ভালো করে নাড়াচড়া দিয়ে নিচ্ছি, আর এইভাবে ভালো করে কিন্তু নাড়তেই থাকতে হবে, আর উনানের জালটা একটু আস্তে দিতে হবে। বেসনটা নেড়ে নেড়ে ঠিক এরকম হয়ে গেলে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমরা সুজি। এক কাপ পরিমাণে সুজি দেব, দিয়ে আবার কিন্তু অনবরতে বারবার নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ওটাকে বেসনটাকে যেমন বানিয়ে নিয়েছিলাম ঠিক ওইভাবে আমরা কিন্তু এই সুজিটাকে ওইভাবে বানিয়ে নেব। তো একভাবে নাড়তে থাকবো, আর যেহেতু ঘি দিয়েছি ততটা কিন্তু জড়াবে না, তো তলায় অতটা লাগার সম্ভাবনা নেই। আমরা যদি আস্তে আস্তে উনানটা জাল দিই তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। তো এই যে একদম লাল লাল কালারের ভাজতে হবে না, একটু বাদামি টাইপের হলেই হবে। তো এই যে ভালো করে ভে নেড়ে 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 এই যে এরকম একটা কালার যখন আসবে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, তাও কিন্তু নাড়তে হবে ভালো করে। এই যে নেড়ে নেড়ে নেড়ে, আর একটু একটু দলা দলা পাকিয়ে থাকে না, একটু খেয়াল করবেন সেই দলা দলাগুলো যেন পাকানো না থাকে। যদি সেই দলা দলাগুলো থাকে তাহলে আপনারা একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবেন, তো দলা পাকাবেই, ভেঙে দেবেন। আর তারপরে কিন্তু এই এই যে এরকম ধরনের ভাজা হয়ে গেলে আপনারা নামিয়ে দেবেন। দিয়ে আবার কড়াইতে নেবেন এক কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দেবেন হচ্ছে কিছু পানি, অল্প পানি। আর এই চিনি পানিটা ফোটাতে থাকবেন যতক্ষণ না একটা চিটচিটে ভাব আসে বা একটা কালার দেখবেন, একটা কালার আসবে। তো এর মধ্যে কোনো কিছু কালার ব্যবহার করতে হবে না। আর দেখবেন বিশেষ করে যেটা দেখবেন আঙুলের মধ্যে একটা চিটচিটে ভাব আসবে। তো যখনই না আঙুলের মধ্যে চিটচিটে ভাবটা আসবে, একটুখানি নেবেন হাতে দেখবেন আঙুলের মধ্যে যখনই চিটচিটে ভাবটা আসবেন তখন কিন্তু ওই যে ভেজে রাখা বেসন আর সুজিটা এর মধ্যে ঢেলে দেবেন, দিয়ে আবার নাড়তে থাকবেন, তলায় লাগবে না, আস্তে আস্তে উনুন জাল দিতে হবে। আর এইভাবে আপনারা অনবরত নাড়তে থাকেন।
তো এইভাবে দিয়ে আবার সে আগে যেরকম নাড়ছিলেন অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন আপনা আপনি শুকনো হয়ে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন একদম আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। আর আমরা যখন এটাকে প্লেটের মধ্যে ঢালবো তখন কিন্তু আরও বেশ টাইট হয়ে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। শক্ত শক্ত টাইপের এগুলো হয়। তো এটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আগে থাকতে কিন্তু আমি ঘি মাখিয়ে রেখেছি, আর প্লেটটার মধ্যে ঘি মাখিয়ে রাখলে সহজে কিন্তু ছেড়ে যাবে। তো এই প্লেটটার মধ্যে আমি আর একটু ঘি লাগিয়ে দিলাম। এখন এর মধ্যে এই হালুয়াগুলো যেটা বানিয়েছি সেটা কিন্তু ঢেলে দেব। তো এই তো কড়াইতে আমার পুরো হালুয়া রেডি হয়ে গেছে। আর এটাকে আমরা হালুয়াও বলতে পারি, আবার বরফিও বলতে পারি। তো যাই হোক, এটা আমার রেডি হয়ে গেছে। এটা এখন আমি কিন্তু বাসনের মধ্যে ঢেলে দেবো। ঢেলে একটু ফ্যানের তলাও দেওয়া যায়, কিংবা একটু ঠান্ডার মধ্যে রেখে দিলে এটা কিন্তু একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাবে। আর খুব বেশি শক্ত হওয়ার আগে এটাকে কিন্তু পিস করে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কিন্তু উঠে আসছে। আর এখন চলেন প্লেটে তাহলে ঢেলে নেওয়া যাক। আর এই যে প্লেটের মধ্যে এখন আমি ঢেলে নেব। গরম গরমে ঢেলে না খুন্তি দিয়ে হচ্ছে চেপে দিতে হবে, সাইড সাইড করে সমান করে বসিয়ে দিতে হবে, তাহলে থালার মধ্যে সম্পূর্ণ বসে যাবে। আর এই যে ঢেলে নিলাম, এখন খুন্তি দিয়ে এইভাবে টেনে টেনে ভালো করে বসিয়ে দিতে হবে সুন্দর করে। তো দেখেন কত সুন্দর করে বসিয়ে দিচ্ছি। ভালো করে বসিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দেবেন, আর উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবেন অল্প অল্প করে। তো দেখবেন কত সুন্দর লাগবে। আর তার উপরে বাদাম কুচানো কিশমিশও দিতে পারেন, দিয়ে সুন্দর করে উপর দিয়ে দিয়ে দেবেন। তো এগুলো দেখতেও বেশ ভালো লাগবে। আর বরফিগুলো যখন পিস কাটবো তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এটা কিন্তু আমার ব্লগ ভিডিও চ্যানেল, আমি মাঝে মাঝে রান্নার রেসিপিও এখানে নিয়ে আসব, যদি আপনারা বলেন তাহলে কিন্তু নিয়ে আসব। তো এখানে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যে মশলাগুলো আমি দিয়েছি, কিশমিশ, বাদাম, তারপরে যেগুলো দিয়েছি আর কি, সেগুলো এখানে ভালো করে চেপে চেপে দিচ্ছি। তো চলেন এখন পিস কেটে নেওয়ার পালা। একটা ছুরিও নিতে পারেন কিংবা খুন্তিও নিতে পারেন, খুন্তিও সাইডটা কিন্তু ধার হয়, তো সেটা দিয়ে আমরা অল্প অল্প করে এইভাবে ঠিক পিস কেটে নেব। তো দেখেন পিস কেটে নিচ্ছি কত সুন্দর করে। আর পিসটা যত সুন্দর করে করবেন দেখতে কিন্তু তত ভালো লাগবে। আর আমরা খাবারের সৌন্দর্য দেখেও কিন্তু অনেকে পছন্দ করি। তো ওই পিস কাটাটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনি চৌকো আকারে করবেন না নিমকি আকারে করবেন, যেভাবেই করবেন সেভাবেই কিন্তু ভালো লাগবে। একটু সুন্দর করে করতে হবে। তো আমার এই আজকের রেসিপিটা আবারও বলছি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর আপনাদের ভালোবাসাই একমাত্র পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আপনারা আমাকে অনেক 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 ভালোবাসা দেবেন, আমিও অবশ্যই আপনাদের অনেক অনেক ভালোবাসা দেবো। তো এইভাবে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।